তো দেখো কালকে তো ওল্ড দীঘা সন্ধেবেলা তো ঘুরলাম, খুব সুন্দর, কিন্তু আজকে সন্ধেবেলা নিউ দীঘা কিন্তু চলে এলাম।
আরে বাবা এসে গেছি তো।
ওল্ড দীঘাতে যেতাম কিন্তু বৃষ্টির জন্য ওয়েদারটাও দেখতে পাচ্ছ মেঘ কালো করে এসছে, ওই জন্য আর গেলাম না, ওই জন্য নিউ দীঘা। মানে এতটাই সুন্দর জায়গা যে যাওয়ার মানে সত্যি বাড়ি যাওয়ার ইচ্ছা হচ্ছে না, মনটাও খারাপ হয়ে যাচ্ছে, মানে এত সুন্দর জায়গা। কালকে তো ওল্ড দীঘা গেছিলাম সন্ধ্যাবেলা, তো আজকের নিউ দীঘাতে এসেছি। কালকেরে ভেবেছিলাম যে ওল্ড দীঘায় যাবো, কিন্তু বৃষ্টির ওয়েদারের জন্য আর তো অতটা দূরে গেলাম না, ওই জন্য নিউ দীঘাতে চলে এসেছি। ছেলে কোলে কোলে উঠবো খালি, হাওয়াও চালাচ্ছে খুব ঠান্ডা হাওয়া। মেঘ করেছে দেখো কিরকম, একটু পরেই মনে হয় বৃষ্টি এসে যেতে পারে এর জন্য।
হ্যাঁ দিয়ে বসাবে, এই তো বসাবে এখানে। এই তো এখানে বসো, এখানে বসো।
বসো।
এই ওরম হবে না,
এখানে অত ইয়ে নেই।
সরে সরে না। আরে যাস না। এখন মাছ ভাজা খাওয়াবে, মাছ নেবো, ভাজা খাওয়ার ইচ্ছা হয়েছে, খাবো। কি কি মাছ নেবো দেখ, কত রকমের মাছ দেখো এখানে।
না,
আচ্ছা ঠিক আছে, 4 পিস দাও। আর স্কুইড কত? কোনটা নেবে তুমি? বলছি স্কুইড কত? মাছ ভেজে নিয়ে এই সমুদ্রের ধারে বসে খাওয়া হচ্ছে ভোলা মাছ আর চিংড়ি মাছ ভাজা, কারণ একটু পরে হোটেলে চলে যাবো। আর এই মুড়ি নিয়েছি, ঝালমুড়ি।
খাও খাও।
কেমন বাবু? দারুণ খেতে।
বাবু ভালো বাবু।
এখন হোটেলের দিকে যাচ্ছি, রাত 10টার সময় খাওয়া দাওয়া করবে, এখন গিয়ে একটু রেস্ট নেবো। তো 12টায় গাড়ি ছাড়বে। তো যাই হোক, দীঘা তো খুব ভালো কাটলো, খুবই ভালো কাটলো। ছেলে অনেক কিছু কেনাও হয়ে গেছে, খাওয়া, মাছ ভাজা, চটপটি অনেক কিছুই খেয়েছি, আর কিনেওছি অনেক কিছু। কালকেও কিনেছি, আজকেও কিছু কিনলাম। ওই হাড়, মানে হাড়, ছেলের খেলনা, ছেলে তো খালি বায়না করছে এটা কিনবো ওইটা কিনবো, ওর জন্য কিছু কিনলাম। ছেলে হাসছে, ছেলে আর আমার বর। তো চলো হোটেলে চলে যাই, এবার গিয়ে একটু রেস্ট নিই।
হোটেল।
বাবা, ওখানে অনেক লোক আছে, ওই জন্য খাবার নিয়ে চলে এসেছি, কারণ তাড়াতাড়ি বাসটাও ছেড়ে দেবে। তো খাবার রাতের ডিনার হচ্ছে বিরিয়ানি।
এই দেখো মা, ও মা, ও মা, মা
তো খেয়ে দিয়ে তারপর রেডি হব। এনে বাবু,
তো বাড়ি।
এখানে বস। উঠে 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 উঠে।
আমি চিকেন
নে বাবু, খেতে বস, খেতে বস। খুব ভালো।
দিস না, জলটা পড়বে।
তো দেখো খাওয়া কিন্তু শেষ হয়ে গেল, পুরো প্লেট কিন্তু পরিষ্কার করে খেয়েছি, ভালো হয়েছে বিরিয়ানি। হাতটা ধুয়ে নিই।
তো চলো খাওয়া তো হয়ে গেল, এবার রেডি হবো, রেডি হয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। দেখো ব্যাগ কিন্তু আমাদের গোছানো হয়েও গেছে, এবারে চলে যাবো, হোটেল তো ছাড়তে হবে। খুব মিস করবো আর খুব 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 এনজয় করেছি, আবার কবে আসবো জানি না। তো দেখো সব কিন্তু ব্যাগ গোছানো হয়ে যাবে, এবার বাসে কিন্তু উঠবো। চলো বাবু, চল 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 চল, ট্রলি ব্যাগটা নিয়ে আসতে হবে।
চলো।
চলে আয়, চলে আয়,
হ্যাঁ, ব্যাগটা নিয়ে আসো।
আয় আয়। আরে গাড়ি আসছে, বাস কিন্তু ছেড়ে দিয়েছে। সত্যি খুব মিস করছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।